Fear Segment.
আসসালামু আলাইকুম, welcome to fear segment. Fear সেগমেন্টের 124 নম্বর পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফাহিম আছি তোমাদের সাথে। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো। তো গাইস, আজকে আমি তোমাদের সাথে যেই ঘটনাটা শেয়ার করব সেটা এমন একটা ঘটনা যে মানে অনেক সময় হয় না যে কোনো দুর্ঘটনা ঘটার আগে আমরা পূর্বাভাস পাই বা বুঝতে পারি যে কোনো একটি খারাপ কিছু হইতে যাচ্ছে বা বারবার মনে হতে থাকে, ঠিক ওরকম একটা ঘটনা। ঘটনাটা খুবই অদ্ভুত আর সেটার কোনো এক্সপ্লেনেশন আমিও পাইনি আর যার সাথে ঘটছে সেও পায়নি। তো আমি সরাসরি ঘটনাতে চলে যাব। তার আগে আমি বলতে চাই, যারা তোমরা তোমাদের জানা ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চাও, আমাদের দর্শকদের সাথে শেয়ার করতে চাও, আমাদের ফেসবুক পেজে অথবা মেইল ইনবক্সে লিখে পাঠিয়ে দিতে পারো। সমস্ত লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে এবং স্ক্রিনেও তোমরা দেখতে পাচ্ছ, অবশ্যই চেক আউট করবা। তো আমি আর কথা বাড়াবো না, সরাসরি ঘটনাতে চলে যাচ্ছি। আমার নাম নাফিজ। এই ঘটনাটা আমার এক খুবই কাছের বন্ধুর সাথে ঘটা। আমার সে বন্ধুদের বাড়ি খুলনা। খুলনা সে তাদের দাদা বাড়িতেই থাকতো। 1960 সালের দিকে তার দাদা একটা দোতলা বাড়ি করে, সেখানেই তারা ছোট থেকে থাকছে, তার বাবাও থাকছে, সেও থাকছে, সেখানেই থেকে বড় হয়েছে। ঘটনাটা ঘটা 2005 কিংবা 6 সালের দিকে। সেই সময় তাদের বাড়ির নিচতলায় একটা হিন্দু পরিবার থাকতো। তারা থাকতো দোতলা এবং নিচতলায় থাকতো সেই হিন্দু পরিবারটা। সেই পরিবারের একজনই কর্তা ছিল, মানে যে আর কি টাকা ইনকাম করতো, সে একটা ব্যবসা করতো। তো তার সাথে আমার সেই বন্ধুর খুব ভালো সম্পর্ক ছিল, মানে দেখা হলেই কথা বলতো, ছুটির দিনে একসাথে অনেক আড্ডা দিত, মানে প্রায় বন্ধুসুলভ একটা সম্পর্ক। যদিও তাদের মধ্যে এজ গ্যাপটা অনেক বেশি ছিল, কিন্তু তাও তাদের মধ্যে একটা অন্যরকম বন্ধুত্ব তৈরি হয়ে গেছিল। একদিন আমার বন্ধু বারান্দায় দাঁড়িয়েছিল দোতলায়। ওর হুট করে মনে হলো যে আচ্ছা, নিচতলায় যে লোকটা থাকে সেই লোকটা যদি মারা যায় তাহলে ওনার পরিবার কীভাবে চলবে? ওনার পরিবারে তো মাত্র একটা ছোট মেয়ে যে স্কুলে যায়, ছেলেটাও স্কুলে যায়, মাও শুধুমাত্র গৃহিণী, তাহলে পরিবারটা কীভাবে চলবে? মানে আউট অফ নোওয়্যার ওর মাথায় এই চিন্তাটা আসলো। আর তখন থেকে প্রায় 2-3 দিন টানা এই চিন্তাটা ওর মাথায় সমানে ঘুরপাক খাচ্ছিল। হুট করে এই চিন্তা ওর মাথায় কেন আসলো এটা ও নিজেও জানতো না। ও নিজেও বুঝতে পারে না যে হুট করে এই চিন্তা ধারণা ওর মাথায় কোথা থেকে আসতেছে। এগুলো চিন্তা করতে করতে একদিন রাতে ও ঘুমায় পড়ে। আমার সে বন্ধুর ঘুমটা খুবই পাতলা ছিল, তাই ওর রুমে রাত্রেবেলা ওর আম্মু খুব একটা আসতো না, অনেক বেশি দরকার হলে সেক্ষেত্রে আসতো। এই জন্য ওর দরজাটা হালকা ভিজানো ছিল, যার কারণে বাইরের লাইটটা খুব একটা বেশি ঘরের ভিতরে আসতো না।
হঠাৎ করে মাঝরাতে কোনো একটা কারণে ওর ঘুমটা ভেঙে গেল। ঘুমটা ভাঙার সাথে সাথে ওর চোখটা সবার আগে ঘরের দরজার দিকে গেল। আধো আধো ঘুমে ও দরজার দিকে তাকিয়ে দেখতে পেল দরজার ওখানে কালো একটা অবয়ব। ও প্রথমে ভাবছে যে এটা হয়তো ওর আব্বু অথবা আম্মু, কিন্তু একটু ভালো মতো দেখার পরে বুঝতে পারলো এইটা ওর আব্বুও না ওর আম্মুও না, অপরিচিত কেউ। এটা কে সেটাও কোনোভাবে বুঝতে পারতেছিল না। তার কারণ হলো সেটা ছিল একদম কালো একটা অবয়ব, অন্ধকার। সেই অবয়বটা মনে হচ্ছিল একদম হাওয়ায় ভেসে ওর রুমের ভিতরে আসতেছিল। ও ভাবতেছিল যে আমি কি ভুল দেখতেছি, আমি কি স্বপ্ন দেখতেছি কোনো, এটা কে আমার রুমের ভিতরে ঢুকতেছে? ও স্বপ্ন দেখতেছে নাকি সত্যি, এটা জানার জন্য নিজেকে একটা চিমটি দিল। ব্যথা পাওয়ার পরেও বুঝতে পারলো না, ও যা দেখতেছে সব ওর চোখের সামনেই ঘটতেছে আর সবই সত্য। ও মনোযোগ দিয়ে সেই জিনিসটার দিকে তাকিয়ে রইল। দেখলো সেই জিনিসটা হাওয়ায় ভেসে ভেসে ওর পড়ার টেবিল বরাবর এসে দাঁড়ালো। ওর পড়ার টেবিলটা বরাবর নিচতলায় ছিল সেই লোকটার বিছানা, যেখানে সেই লোকটা ঘুমাতো, সেই হিন্দু লোকটা যার কথা ও এই কয়দিন ধরে ভাবতেছিল। ওর চোখের পলকে সেই জিনিসটা ওর বাসার ফ্লোর ভেদ করে নিচে চলে গেল। এইটা দেখে ও এক লাফে বিছানা থেকে উঠে গেল। এতক্ষণ ওর ভয় লাগতেছিল, কিন্তু এখন অনেক ভয় লাগছে। তার কারণ হলো এটা যদি মানুষ হয়ে থাকে তাহলে তো কোনোভাবেই দেওয়ালের এই পাশ ওই পাশ যেতে পারবে না, তাহলে এই জিনিসটা কিভাবে ফ্লোরের নিচে একবারে চলে গেল? ও তাড়াতাড়ি উঠে লাইটটা জ্বলিয়ে ওর পড়ার টেবিলের কাছে গেল। যাওয়ার পরে ঠিক ওই জায়গাটায় দাঁড়াইলো যেখানে ওই অবয়বটা দাঁড়ায় ছিল। তারপরে ও সেখানে আশেপাশে অনেক কিছু খুঁজলো যে ও যেটা দেখলো এটা কি সত্যি নাকি পুরোটাই ওর ভুল ছিল। খোঁজার পরে যখন কোনো কিছু সে বুঝলো না, তখন সে এটাকে মনের ভুল হিসাবে ধরে নিল। তারপরে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। তার ঠিক 5-6 মিনিট পরে তাদের বাসার নিচতলা থেকে প্রচণ্ড কান্নার আওয়াজ আসতে শুরু করলো। ও তো সাথে সাথে উঠে গেল। সাথে সাথে ওর রুমের দরজায় ওর আব্বু এসে ওকে ডাকলো। ওকে বলল যে এই নিচতলা চলতো, নিচতলা মনে হয় কোনো কিছু সমস্যা হয়েছে। আমার ওই বন্ধু ওর আব্বুকে নিয়ে নিচতলায় গেল। যাওয়ার পরে দেখলো সেই হিন্দু লোকটা অনেক বেশি ছটফট করতেছে। সাথে সাথে অ্যাম্বুলেন্স ডাকা হলো। সেই হিন্দু লোকটাকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে তারা রওনা হলো। কিন্তু সেই লোকটা যাওয়ার পথেই মারা গেল। আমার সেই বন্ধুর কাছ থেকে এই ঘটনাটা শোনার পরে আমি একটু অবাক হইলাম। তার কারণ হলো একটা মানুষের মৃত্যুর চিন্তা ওর মাথায় হুট করে কীভাবে আসলো, আর সেই চিন্তাটা আসার 2-3 দিনের মধ্যেই সেই মানুষটা বাস্তবেই মারা গেল। এর কোনো এক্সপ্লেনেশন আমি জানি না, আর আমার সেই বন্ধুও জানে না। কিন্তু এই ঘটনাটা আমার বন্ধুর জীবনের সব থেকে লোমহর্ষক ঘটনা।
তো গাইস, এই ছিল আজকের ঘটনা। আশা করি ঘটনাটা তোমাদের ভালো লাগছে। আমি জানি হয়তোবা ঘটনাটা খুব বেশি ভয়ঙ্কর না, কিন্তু তোমরা দেখো যে মানে একটা মানুষ মারা যাবে তার আগেই তার প্রতিবেশী বুঝতে পারতেছে বা তার প্রতিবেশী তার মারা যাওয়ার কথাই বলতেছে। জিনিসটা অদ্ভুত না? কখনো যদি শুনো যে তোমার প্রতিবেশী এরকমই চিন্তা করতেছে যে তুমি মারা গেলে তোমার পরিবারের কী হবে, তখন অবশ্যই এই ঘটনার কথা তোমার একবার হলেও মনে পড়বে। তো গাইজ, ঘটনা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর গাইজ, তোমরা কি এরকম ঘটনা শুনতে পছন্দ করো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর গাইজ, ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর গাইজ, ভিডিওটা শেয়ার করে দিও যারা এরকম ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করে তাদের সাথে, যাতে আমরা আমাদের ফ্যামিলির সংখ্যা আরও বাড়াইতে পারি এবং আরও মানুষের ভৌতিক এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর যারা তোমাদের ভৌতিক ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চাও, সমস্ত লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে এবং স্ক্রিনেও দেখতে পাচ্ছ, সেখানে তোমরা তোমাদের জানা ঘটনাগুলো লিখে পাঠিয়ে দিতে পারো। অবশ্যই কোনো এক এপিসোডে সেটা শোনানো হবে। তো ভালো থাকবো সবাই, নেক্সট ভিডিওতে দেখা হবে সবার সাথে। আর believe it or not, it happens.